শুভরাত্রি বন্ধুরা, সব কী করছো? সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো।
আরে রাইস দেখিনি অত সাদা
আমাদের রাত্রিবেলা রাত্রিবেলা ডিনার শুরু করে দেওয়া হয়ে গেছে অলরেডি। দেখো আজকে রাত্রে ডিনারে কি কি আছে। এই যে বিরিয়ানি এনেছে ছেলে কিনে, চিকেন বিরিয়ানি, এই দেখো, তার সাথে একটা করে ডিম আছে, স্যালাড আছে, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে চিকেন বিরিয়ানি আর ডিম।
চিকেন।
আর আমি তো আগেও বলেছি, এখনও ফের বলছি, বিরিয়ানি আমি খাই না, তাই আমার জন্য নিয়ে এসছে চাউমিন আর সাথে একটা ডিম। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার। সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই হলো আজকে আমাদের রাতের খাওয়া দাওয়া। এটা ছেলে অর্ডার করেছে, ছেলে আমাদের সবাইকে খাওয়াচ্ছে, আমরা সবাই খাচ্ছি। যাই হোক, এই যে তোমাদের দাদাভাই মাথা নিচু করে আরম্ভ করে দিয়েছে, মাথা আর তুলছে না। এই দেখো আবার সাথে ডিমটা আবার কামড়াচ্ছে, আবার সেটাও দেখাচ্ছে। দেখছো বন্ধুরা, দারুণ খাওয়া দাওয়া আজকে সব। আর এরা তো খালি গায়ে ছাড়া কেউ খায় না। যাই হোক, আমিও এবার শুরু করে দিই। আমারটা তুমি ক্যামেরাটা ধরো, আমারটা তুমি ক্যামেরাটা ধরো, দেখা যাবে যা অবস্থা আছে দেখা। হ্যালো গাইস, খাওয়া শুরু করে দিয়েছি, ক্যামেরা অফ করে দাও। তো দেখেছো সবাই, তাহলে এই অবধি ভিডিওটা শেষ করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো, কেমন?